আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মুবারক। আমরা এখন যাইতেছি ঈদের নামাজ পড়ার জন্য। সমস্ত ভাই ব্রাদার, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্রামের রাস্তা দিয়ে খুব সুন্দর, গ্রামের রাস্তাগুলো খুবই ভালো লাগে। হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন সবাই গ্রামে আসছি, এসে এখানে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই সবাই আমরা একসাথে ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছি।
ঢাকা আটার সকাল সাতটার দিকে গ্রামের মানুষ যখন ঈদগাহে মাঠ পড়ার জন্য এক একজন এক এক দিক থেকে আসে, ওই সামনে মানুষ যাচ্ছে।
তারপর আমরা সবাই একসাথে ওই যে একটা স্কুল দেখা যাচ্ছে, এখানে আমাদের ঈদগাহ।
স্কুল আছে এখানে আমাদের ঈদগাহ।
এই ঈদগাতে আমরা সবাই একসাথে নামাজ পড়তে যাব। আর অনেক মানুষ তারা আগে ভাগে চলে গেছে। তো খুবই ভালো লাগতেছে একসাথে দেশে এসে নানি দাদা দাদা যারা আছে তাদের সবার সাথে আমরা নামাজ পড়তে পারতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ঈদগার তো আর অজু নেই, অজুখানা নেই, তো সবাই এই পুকুরেই অজু করতে যাইতেছে। অনেক মানুষও দেখতে পাচ্ছেন যে পুকুরে অজু করতেছে, আলহামদুলিল্লাহ। তা অজু করার সাথে আমারও দুলাভাই, মামাতো ভাই, চাচাতো ভাই তারাও অজু করে আসে নাই। আমি যেহেতু বাসা থেকে অজু করে আসছি, তো ওরা অজু করতে যাইতেছে, আমিও তাদের সাথে সেখানে যাইতেছি এবং আমি দাঁড়িয়ে রয়েছি, তারা সবাই অজু করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে গ্রামের ঈদ আনন্দটা অন্যরকম একটা মজা, যা শহরে বোঝা যায় না। গ্রামে ঈদগাহতে সবাই একসাথে আমরা ঈদের নামাজ পড়তে যাই এবং সবাই একসাথে অজু করি। বিশাল ঈদগাহ মাঠ, সেই ঈদগাহ মাঠে চাচাতো মামাতো যারা আত্মীয় স্বজন আছে, গ্রামের প্রতিবেশী আছে, সবাই একসাথে ঈদের নামাজ পড়তে যাই। তো সবাই অজু করতেছে, অনেক মানুষ আসতেছে ঈদগার, বেশি সময় নেই। তো আমরা সব অজু মজু শেষ করে ঈদগার দিকে রওনা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ঈদগাহ মানুষ বসে আছে, গাছ সব সাথে একটা স্কুল আছে। আর ঈদগার পাশেই কিছু দোকান বসেছে, যারা ছোট ছোট ছেলে মেয়েরা তারা সবাই আইসক্রিম অনেক কিছু কিনে কিনে তারা খাচ্ছে, তারা খুবই খুশি। অনেক দিন পরে দেশে আসে সবাই একসাথে ঈদ করার জন্য। ছোট মেয়েরা খুব সুন্দর করে সেজে গুজে তারাও ঈদগাহ আসছে, হ্যাঁ, আনন্দ ভাগ করার জন্য। তো আমরা উজু শেষ করে ঈদগাহের দিকে রওনা হচ্ছি। অনেক মানুষের সাথে প্রায় অনেকদিন পরে দেখা হচ্ছে, তারা সবাই একসাথে ঈদগাহে যাচ্ছে।
তো আমরা ঈদগাহ আসার সাথে গেটে দেখছি দুজন লোক দাঁড়িয়ে আছে, তারা সবাইকে স্বাগত জানাচ্ছে, ঈদ মোবারক জানাচ্ছে। আমরা অবশেষে ঈদগাহ এসে পড়েছি। তো কিছু মানুষ কিছু মানুষ তারা ঈদগায় বসতেছে, সামনের কাতার পূরণ হয়ে গেছে। আমরা একটু পিছের কাতারে বসলাম সবাই একসাথে, যেহেতু আমাদের অনেক ভাই ব্রাদার আছে তারা আসবে, এই কারণে সামনে কাতারে না বসে আমরা পিছিয়ে কাতারে বসলাম। এবং সামনে অনেক মানুষ বসে গেছে। ইমাম সাহেব বয়ান করতেছে, আপনারা শুনতে পাচ্ছেন ইমাম সাহেব বয়ান করতেছে। আর আমরা সবাই একসাথে নামাজ পড়ার জন্য বসলাম, একটু ভিডিও করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনই মানুষ আসা শুরু করেছে অনেক।
একটা ছবি অনেক টুইটার জায়গা।
এখন প্রায় মানুষ সম্পূর্ণ হয়ে গেছে, পুরা ভরপুর আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই লাইন ধরে কাতার ধরে বসে যাচ্ছি। আর এখানে ঈদগাহের উন্নয়নের জন্য টাকা কালেকশন করা হচ্ছে, যে যেরকম পাচ্ছে সামর্থ্য অনুযায়ী টাকা দিচ্ছে। তো আমরা সবাই একসাথে বসে গেলাম কাতার জায়নামাজ নিয়ে। একটু পরেই নামাজের শুরু হয়ে যাবে। আমাদের গ্রামে গ্রামে দশটা ঈদের জামাত শুরু হয়। তো আমরা সবাই একসাথে ঈদের ঈদগাহে আসলাম, নামাজ পড়ব। নামাজ পড়ে তারপর সবাই একটু ঘুরতে যাব। আসলে দেশে ঈদ করার মতো আনন্দ, সবাই একসাথে ঈদ করার যে কতটুকু আনন্দ তা শহরে মানুষ বুঝতে পারবে না। দেশের বিভিন্ন জায়গা থেকে সবাই ঢাকা থাকে থেকে। তো অবশেষে নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা সবাই কাতারবদ্ধ হয়েছি। এখনই নামাজ শুরু হয়ে যাবে। ইমাম সাহেব নিয়তের কথা বলতেছে, আমাদের নামাজ এখনই শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গিয়েছি, অনেক মানুষ এসে পড়েছে। তো নামাজ শেষে খুতবা চলতেছে, আমরা সবাই শুনতেছি, খুতবা শোনা ওয়াজিব। তো আমরা সবাই খুতবা শোনার জন্য বসে আছি। খুতবা শেষ করে আমরা সবাই সবাই যারা আছে, ভাই, চাচা, খালা, খাল চাচা, যারা আত্মীয় স্বজন আছে, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করবে, কৌশল বিনিময় করবে কে কোথায় ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ, হ্যাঁ, অবশেষে এই আমরা সবাই এখন মোনাজাত, হুজুরে মোনাজাত ধরেছে, আমরা মোনাজাতে অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। মোনাজাত সবাই এলাকাবাসীর জন্য দোয়া করতেছে, ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করতেছে। আমরা সবাই সবার জন্য দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের পথে চলা তৌফিক দান করে। এবং মোনাজাত শেষে সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, কেউ মোয়ানাকা করতেছে, কোলাকুলি করতেছে। তো আমরাও সেই উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, বিভিন্ন মানুষ, আলহামদুলিল্লাহ।
যান যান, কবর জিয়ারত করি কেন গিয়া।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই ঈদের আনন্দ, গ্রামের ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও উপহার দিলাম যে গ্রামের মানুষরা কিভাবে ঈদ করে, তাদের ঈদ আনন্দ কিভাবে কাটে এবং তাদের ঈদগাহের মজাটা কতটুকু তা দেখানোর জন্য আমরা সংক্ষিপ্ত কিছু ভিডিও। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ও মুবারকবাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই তো আছে। আরে কি খবর?